আরে তুমি এসে পড়ছো?
কেমন আছেন? হ্যাঁ, এসে পড়লাম এবং আড্ডা হবে অনেক, আর আপনি থাকা মানে হচ্ছে আড্ডা হওয়া। চাঁদ রাতের একটা গল্প আমি জানি যে মহল্লার কয়েকজন বন্ধুরা মিলে গাড়ি নিয়ে চলে যাওয়া, কি কিনতে যেতেন সেটা আমি দর্শকদেরকে বলবো না, বাট সেটা একটা খুব ফানি ব্যাপার আছে আপনার জীবনে।
তিনটা জিনিস আমরা কিনতাম না আগে, চাঁদ রাতের জন্য আমরা ফিক্স করে রাখতাম।
হ্যাঁ, ইফতার থেকে ওঠার পরে কিন্তু একটু চা খেতে ইচ্ছে করে, সেটা কি চা?
চা তো খেতাম, সেটা নর্মাল চা, দুধ চা, কিন্তু ওইটার ওইটার সাথে কিছু মশলা টশলা আমি দেই।
আমি শাহী চা এটাকে বলতেই পারি। সেই কোথাও কেউ নেই, সেই মজনুকে কিন্তু আমরা এখনো ভুলতে পারি না।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
ঘ্রাণটা চমৎকার, জাস্ট ওয়াও। জর্জ ভাই কেমন আছেন?
আরে তুমি এসে পড়ছো?
হ্যাঁ, এসে পড়লাম এবং আড্ডা হবে অনেক, আর আপনি থাকা মানে হচ্ছে আড্ডা হওয়া। আমি দর্শকদের সাথে একটু কথা বলে এসে গল্প শুরু করছি। দর্শক, আমি সুপার এক্সাইটেড, কারণ এই মুহূর্তে আমি আছি ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ঈদ আয়োজনে, এবং আমার সঙ্গে যিনি আছেন এই মানুষটি মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্র তিন মাধ্যমের অত্যন্ত গুণী একজন অভিনয় শিল্পী, তবে খুব বেছে বেছে কাজ করেন।
শুরু করো।
আরেকটি ব্যাপার হচ্ছে তার সাংগঠনিক দক্ষতা সবসময় আমাদেরকে মুগ্ধ করে, এবং তার সাংগঠনিক দক্ষতার কিন্তু অনেক গল্প রয়েছে, সেই গল্প হবে। এবং যেহেতু পুরান ঢাকার মানুষ, একটা শাহী ব্যাপার স্যাপার কিন্তু খাবার দাবার এবং সবকিছুতে আছে। দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সবার ভালোবাসার অভিনয় শিল্পী লুৎফর রহমান জর্জ। জর্জ ভাই, আপনাকে না সবসময় আমি একই রকম দেখি, মানে সেটেও খুব শান্ত থাকেন, কুল থাকেন, কিন্তু রেগে গেলে খুবই ভয়ঙ্কর। আছেন কেমন?
আমি তো আছি ভালো।
আমি একটু ছোটবেলার গল্প শুনতে চাই, কারণ ছোটবেলায় পুরান ঢাকার ঈদ, সেই বাজি ফুটানো, আতশবাজি, সেই তারাবাতি থেকে শুরু করে বন্ধুদের নিয়ে ঘুরে বেড়ানো। চাঁদ রাতের একটা গল্প আমি জানি যে মহল্লার কয়েকজন বন্ধুরা মিলে গাড়ি নিয়ে চলে যাওয়া, কি কিনতে যেতেন সেটা আমি দর্শকদেরকে বলবো না, বাট সেটা একটা খুব ফানি ব্যাপার আছে আপনার জীবনে।
আমি আমার পারিবারিক যে ব্যবসা, ওখানে আমি বসতাম, এটা আমার কলেজ লাইফের পরে।
আচ্ছা,
তো এ আমার ফ্রেন্ডরা যেটা চার পাঁচজন, ওরা চাঁদ রাতে চলে আসতো। এসে আমরা তিন চারটা জিনিস আমরা কিনতাম। একটা কিনতাম বানিয়ান, হুম, আর একটা কিনতাম হচ্ছে গিয়ে টুপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিনতাম না আগে, চাঁদ রাতের জন্য আমরা ফিক্স করে রাখতাম।
বাই the way, ঈদের সকাল শুরু হয় কি দিয়ে? মানে কোন ডেজার্ট দিয়ে শুরু হয়, কোন খাবারটা আগে খান?
আমাদের তো সকালবেলা আমরা নামাজ পড়ে এসেই আমরা সেমাই সেমাই টেমাই খেতাম।
মিষ্টি মুখ করতে হয়, সেমাই। হ্যাঁ,
আমাদের খাবার ছিল সুতলি কাবাব আমরা আনতাম, ওইটা মুড়ির সাথে আমরা মাখাতাম।
হুম হুম হুম। কিন্তু ওই মুড়ি মাখানো খাওয়ার পর ইফতার থেকে ওঠার পরে কিন্তু একটু চা খেতে ইচ্ছে করে।
অবশ্যই চা তো খেতাম,
তবে আমি শুনেছি যে আপনি খুব চমৎকার চা বানাতে পারেন এবং আপনার হাতের কিছু স্পেশাল চায়ের রেসিপি আছে।
আগে তো বানাতাম না, পরে যখন আমি ওল্ড ঢাকা থেকে বের হয়ে এখানে এসেছি তখন আমি চা বানাতাম।
আচ্ছা,
আমি দুবারই চা খাই, সকালে খাই আর সন্ধ্যায় খাই।
সেটা কি চা?
সেটা নর্মাল চা, দুধ চা, কিন্তু ওইটার ওইটার সাথে কিছু মশলা টশলা আমি দিই।
জর্জ ভাই, তাহলে তো এই চায়ের ব্যাপার স্যাপারই আলাদা, মানে আমি শাহী চা এটাকে বলতেই পারি।
হ্যাঁ, বলাই যায়। তুমি কি চা খেতে খাবে?
না করে কিভাবে, মানে এই চাটা না খেয়ে গেলে আজকে আশাই বৃথা হয়ে যাবে আমার।
দাঁড়াও আমি নিয়ে আসি।
আমি কি একটু আসতে পারি? মানে রেসিপিটা আমি আসলে একটু শিখতে চাই, যদি আপনি আপত্তি না করেন প্লিজ।
কেন আপত্তি থাকবে, আসো।
জর্জ ভাই, আমি অবাক হলাম যে আপনার কিচেনে তো পুরো ইস্পাহানি মির্জাপুর টি ভরা, চাপাতি আছে, আবার ইস্পাহানি মির্জাপুর চায়ের টি ব্যাগও রয়েছে।
হ্যাঁ,
ওয়াও,
টি ব্যাগ আমার মেহমান টেহমান আসলে ওদেরকে দেই, ওরা রং চা খায়।
তাড়াতাড়ি করার জন্য।
তুমি একটু পানি দিয়ে দাও, দুই কাপের মতো দাও, একটু গরম হোক।
আচ্ছা, ও হ্যাঁ শিওর, আমি একটু হেল্প করছি। দুই কাপ পরিমাণ। আচ্ছা, আরেকটু বোধহয় লাগবে। আচ্ছা, এই গরম হতে হতে একটু গরম গরম গল্প শুনি।
বলো।
মানে সেই কোথাও কেউ নেই, সেই মজনুকে কিন্তু আমরা এখনো ভুলতে পারি না।
নূর ভাই হঠাৎ একদিন আমাকে বলছিল যে তো একটু কাজ আছে, কালকে বিকেলে আসিস।
হ্যাঁ,
তারপর বিকেলে এসে আমাকে ডাইরেক্ট টেলিভিশনে নিয়ে গেছে। তখন আমি জেনেছি যে এখানে বোধহয় আমাকে কিছু করতে হবে, আমাকে বাইক চালাতে হবে দুই তিনটে এপিসোডের জন্য।
আচ্ছা আচ্ছা,
হুম, আচ্ছা দাঁড়াও আমি একটু ইটা দিয়ে নিই।
এখন মধ্যে একটু দুধ দিয়ে দিলে ভালো হয় নাকি?
দুধটাকে আমি জাল দিয়ে দিয়ে এটাকে গাঢ় করেছি
ঘন করেছেন, বুঝতে পেরেছি। তারপর কি হলো?
আর একটু। তারপর আমি একদমই আমার মানে ইচ্ছার বিরুদ্ধে আমি ক্যামেরার সামনে যাবই না। তো নূর ভাইরা যখন আমাকে বলেছে বা আমাকে না জানিয়ে যখন আমাকে করতে হচ্ছে করি। তারপর ওই সময় হুট করে আমার দুটো সিনেমার কথা চলে আসলো, একটা যে পোকামাকড়ের ঘর বসতি আর একটা হুমায়ুন ভাইয়ের।
হুম হুম, আরেকটা হুমায়ুন আহমেদ স্যারের।
হ্যাঁ,
তারপর আবার একটা প্রশ্ন আছে, এরপরে এই যে লম্বা একটা গ্যাপ, মানে এক যুগেরও বেশি সময়, এটা কেন?
লম্বা মানে আমি চোদ্দো বছর আমি ক্যামেরার সামনে দাঁড়াইনি।
চোদ্দ বছর। হুম।
আসলে আমি ক্যামেরার সামনে দাঁড়াইতেই চাইনি।
তারপরে কামব্যাকটা কি ওই কোমল পানীয়র বিজ্ঞাপন করতে গিয়ে
হ্যাঁ, আমি তখন একটা কাজের এই মুম্বাইতে গেলাম।
মুম্বাইতে গেলেন? ও বাহ,
হ্যাঁ, ফুটে গেছে। আমি এখানে একটু আদা দিয়ে দেবো। হ্যাঁ, আদা কুচি, চিনি দেব, হ্যাঁ, চা দেব।
আচ্ছা, পরিমাণ মতো। মুম্বাইতে গিয়ে যখন সেই কোমল পানীয়র বিজ্ঞাপন করলেন, বিজ্ঞাপন করে ফিরে এলেন দেশে, তখন তো সবাই আবার নক করা
হুম, তখন অ্যাকচুয়ালি ওটা সামহাও হিট হয়ে গেছিলো, খুব ভালো কাজ হয়েছিল। তখন অনেকেই আসছে আমার কাছে। আচ্ছা, আমি এখন হ্যাঁ মশলা, এই মশলাতে এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, মৌরি আছে, এগুলো আমি গ্রাইন্ড করে নিয়েছি।
মশলা, রাইট? হুম,
এবার আমি চা দেব।
আমরা এখানে ইস্পাহানি মির্জাপুর চায়ের মানে পাতাটা ব্যবহার করছি, ঠিক তাই?
হ্যাঁ,
কয় চামচ দিচ্ছি?
একটু বেশি দেব কারণ দুধ চা।
যেহেতু এটা দুধ চা এবং একটু শাহি একটা ব্যাপার থাকবে।
আর হ্যাঁ, আর এই যে ইস্পাহানি মির্জাপুরের যে এই পাতাটা, এইটার একটু ঘন হয়, একটু কালার হয়। তারপরে আমরা একটু
এই যে গরম চায়ের সঙ্গে সিঙ্গারা নাকি মুড়ি মাখানো, কোনটা খেতে ভালো লাগে?
মুড়ি মাখানো, আমি টোস্ট বেশি পছন্দ করি।
ও টোস্ট আমারও ভিজিয়ে ভিজিয়ে খেতে খুব ভালো লাগে।
হুম, খুব। এক মিনিট, আমার মনে হয় আমার চা প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে এসছে। এটা কি আমরা জর্জ ভাই, এটাকে টি ব্যাগ দিয়ে করা যেত না?
করা যেত, এটা না করে আমি ডিরেক্ট চা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা একটু দ্রুত হয়ে যায় আর কি।
হ্যাঁ, দেওয়ার আগে আমি একটু আবার ই দিয়ে দিচ্ছি, এই এই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাহ।
ওইটার তো একটা সুগন্ধি আছেই, এবার একটু ঢেলে নিই।
আবার ওই
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
ঘ্রাণটা চমৎকার। আহ
এবার আমি মালাইটা অ্যাড করে দেবো। আমার চা কমপ্লিট।
ওয়াও, দুর্দান্ত।
নাও,
স্মেলটা জাস্ট ওয়াও হয়েছে। একটা চিয়ার্স করতে চাই। চিয়ার্স।
চিয়ার্স।
আহ, মাথা নষ্ট।
হুম, ভালো লেগেছে?
আমরা তাহলে গিয়ে বসি। অসাধারণ, জাস্ট অসাধারণ।
চলো বসে খাই।
হ্যাঁ নিশ্চয়ই। জর্জ ভাই, চায়ের সুঘ্রাণে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাথা নষ্ট করো না, চাটা এনজয় করো।
জাস্ট ওয়াও,
ওয়াও না, ওয়াও না, টেস্টি, মজা। ইস্পাহানি মির্জাপুর চায়ের পাতাটা একটু ঘন হয়, একটু কালার হয়, ঘ্রাণটা তো বের হয়, ঘ্রাণটা তো আমাদের দর্শককে বোঝানো যাবে না।
ভীষণ। ঘ্রাণটাও খুব চমৎকার।
দর্শকদেরকে বলি যে এই চা বানানোটা আপনারা দেখলেন, আর কিভাবে হয় সেটাও দেখলেন, কি কি দিচ্ছি সেটাও দেখলেন।
নিশ্চয়ই।
বাসায় বানাবেন, মজা করে খাবেন, এনজয় করবেন। আর এই চাটা খেয়ে কেমন লাগলো ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে একটু জানাবেন, আর সবাইকে বলবেন একটু শেয়ার করতে, শিখে যাক, সবাই শিখে যাক কেমন করে শাহী চা তৈরি হয়।
দর্শক, এতক্ষণ যারা ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ঈদ অনুষ্ঠানটি দেখেছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার জিতে নেবার সুযোগ। আর তার জন্য কি করতে হবে? প্রথমেই যেটা করতে হবে, ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে যেতে হবে। সেখানে কুইজ দেওয়া আছে, কুইজে সঠিক উত্তর দিতে হবে। তারপর ভাগ্যবান বিজয়ীরা পেয়ে যাবেন ইস্পাহানি মির্জাপুর চায়ের সৌজন্যে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তবে হ্যাঁ, আপনাদের জন্য আমি একটা গোপন তথ্য বলে দিতে পারি, তা হচ্ছে আমরা যে চাটি বানিয়েছি, অর্থাৎ জর্জ ভাই বানিয়েছেন, সেই চায়ের রেসিপিটা খুব ভালোভাবে দেখলে আপনি কিন্তু সঠিক উত্তর দেবার ক্লু পেয়ে যাবেন। সো অবশ্যই ভিডিওটি আরও একবার দেখুন এবং জেনে নিন কোনটি সঠিক উত্তর। আর অবশ্যই থাকুন আমাদের সঙ্গে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ঈদ কাটুক ভরপুর আনন্দে ইস্পাহানি মির্জাপুর চায়ের সাথে।
বাহ বাহ, অনেক লম্বা চড়া কথা বলেছো, এবার চাটা খাও।
নিশ্চয়ই। জাস্ট দুর্দান্ত,
ভালো লেগেছে?
খুব।